এইমাত্র পাওয়া খবরে স্তব্ধ গোটা দেশ। ধানমন্ডি ৩২ নম্বরে যে বাড়িটি লেখা হয়েছিল বাংলাদেশের ইতিহাস, আজ সেখানে ধুলো আর ধ্বংসস্তূপ। ছাত্র জনতা বলছে, প্রধানমন্ত্রী শেখ হাসিনা যদি রাত ৯টা লাইভে আসে তাহলে আমরা ৯টায় বঙ্গবন্ধুর বাড়ি গুঁড়িয়ে দেব। এই কি ইতিহাসের প্রতিশোধ নাকি এক ভয়াবহ ভুল? ১৯৭৫ সালের ১৫ আগস্ট ইতিহাসের নৃশংসতম রাত ধানমন্ডি ৩২ নম্বরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও তার পরিবারকে হত্যা করা হয়। এই বাড়িটি কেবল এক নেতা নয়, বরং একটি জাতির প্রতীক। সন্ধ্যা ৭টা, প্রধানমন্ত্রী শেখ হাসিনা ঘোষণা দিলেন তিনি রাত ৯টায় জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন। সোশ্যাল মিডিয়ার স্ক্রিনশট, ফেসবুক পোস্টের ঝড়। ৯টায় যদি শেখ হাসিনা আসেন তাহলে ৯টায় ধানমন্ডি ৩২ গুঁড়িয়ে দেব। প্রতিবাদের চূড়ান্ত মুহূর্ত। এবং ঠিক তাই হলো। বুলডোজার ঢুকছে, আগুন জ্বলছে, ইতিহাস ধ্বংস হচ্ছে। এই দৃশ্য দেখে আপনি কি বলবেন? এটা কি ন্যায়ের জয় নাকি এক ঐতিহাসিক বিপর্যয়? আজ ২০২৫ সালের ৫ই ফেব্রুয়ারি ছাত্র জনতার বিদ্রোহে এই ঐতিহাসিক ভবন ভেঙে চুরমার হয়ে গেল। কিন্তু কেন? ছাত্র জনতা বলছে, আমরা নতুন ইতিহাস লিখছি, বঙ্গবন্ধুর নামে চলে অন্যায়, তাই এই প্রতিরোধ, প্রতিশোধ, এটা আমাদের বিজয়। কিন্তু ইতিহাস কি কখনো প্রতিশোধের ভাষায় কথা বলে? একটি প্রশ্ন মাথায় আসছে, রাজনৈতিক ক্ষোভকে ইতিহাস মুছে ফেলে প্রকাশ করা উচিত? ১৯৯১ সাল সোভিয়েত ইউনিয়নের পতন, লেনিনের মূর্তি ভাঙা। ২০০৩ ইরাকের সাদ্দাম হোসেনের মূর্তি ধ্বংস। ২০২০ আমেরিকার কনফেডারেট জেনারেলদের মূর্তি অপসারণ। কিন্তু বাংলাদেশ কি এই পথেই এগোতে চেয়েছিল? আজ ধানমন্ডি ৩২ ধ্বংস হলো, কিন্তু প্রশ্ন থেকে গেল, আমরা কি সত্যি একটি নতুন যুগের সূচনা করলাম, নাকি কেবল আরও বিভাজনের বীজ বপন করলাম? ইতিহাসের পাতা আবার নতুন করে লিখতে হবে। আপনি কি মনে করেন এই ঘটনা কি ছাত্র জনতার ন্যায়সঙ্গত প্রতিবাদ, নাকি একটি বড় ভুল? কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন।